মাইজি, কোন মাঝে মাইজির বিপদ হয়ে আছে। মাইজি, আর সালার বাবুয়া, এ মাইজি, আরে সালা, ও ও ও শালার বা, এ শালা, अरे भाई जी, हम तो हक निषेध করিয়েছিলাম, यह बड़ो মাঝে बाघ भालू का डर हो सकता है।
আব্বা বাঘ,
नहीं भाई जी, ऐसा माफी चिंता नहीं कर सकता है भाई जी। चलिए भाई जी, আমি তোমাকে ও স্বামীপুর মাসিমার বাড়িতে নিয়ে যাব। চলো আইয়ে ভাই জি, আইয়ে ভাই জি।
তাই
চরিত্রে গানে সুরে মুগ্ধ হয়ে তাকে তিনশত টাকা পুরস্কার দিচ্ছেন। আপনারা একটু ধন্যবাদ দিবেন।
ধন্যবাদ দিয়ে টাকা দিয়ে সম্মান করে। ও মাসি, ও ওই মাসি গো, ও মাসি, এলাম তোমার বাড়ি গো, আমার মাসি, মাসি গো।
কে গো বাচ্চা তুমি আমাকে মাসি মাসি বলছো?
ও হাতে ধরি পায়ে পড়ি গো, ও মাসি একটু আশ্রয় দাও রে আমার মাসি, মাসি গো।
কে গো বাচ্চা তুমি আমাকে মাসি মাসি বলে ডাকছো? আমার তো কোনো বঞ্জি টঞ্জি নেই, যাও যাও চলে যাও এখান থেকে।
মাসিমা, মাসিমা গো, তুমি তো জানো না মাসিমা, আমার মা মারা যাবার পূর্বে বলে গিয়েছিল, যদি তুই কোনোদিন কোনো বিপদে পড়িস স্বামীপুর যাস, সেখানে তোর এক মাসিমা আছে, সে তোকে নিশ্চয়ই আশ্রয় দেবে। ও মাসিমা, আমি যে বড্ড নিরাশ্রয়, তুমি আমাকে একটু আশ্রয় দাও না মাসিমা।
আমার মনের ভিতরে না অনেক মায়া, তাই তো তোমাকে আমি না বলতে পারছি না। ঠিক আছে বাপু, তোমাকে আমি আশ্রয় দিলাম, কিন্তু বাপু খেতে পড়তে দিতে পারবো না।
তুমি কি কাজ করো মাসিমা?
আমি ওই সাহেব বাদশার বাড়িতে ফুলের মালা গেঁথে গেঁথে দিয়ে আসি, তারা আমাকে কিছু দেয়, ও দিয়ে চলে যায়।
ঠিক আছে, তোমার কাছে যদি আমাকে থাকতে দাও, আমিও ফুল তুলে মালা গেঁথে দেবো, তুমি ওই বাদশার বাড়িতে দিয়ে আসবে। ও মাসিমা, এখানে কি কোনো স্কুল আছে?
ঠিক আছে। আরে বাপু দাঁড়াও, তোমার এই বাচ্চাটার বয়স কত গো?
মাসিমা, মাসিমা গো, ও যে আমার দাদা হয়।
ও আচ্ছা, এখন বলো কি বলতে চেয়েছিলে?
এখানে কি কোনো স্কুল আছে?